বিশ্বের সবচেয়ে ছোট দেশের পানি খাবে এখন।
না না, পানি খাওয়া যাবে না, শুধু উপভোগ করলাম।
না না।
আপনি কি কখনো এমন একটি দেশ কল্পনা করেছেন যা একটা ফুটবল মাঠের থেকেও ছোট, কিংবা বড় যে কোনো শপিং মলের থেকেও ছোট?
আর এই ছোট দেশের মধ্যেই এখন আমি আছি। আপনারা জানলে অবাক হবেন, এই দেশের জনসংখ্যা মাত্র আটশো। তো এখন আমরা ভিতরে আছি, আসার পরে হয়তো আটশো দুই জন হয়েছে।
You can see it from the top. Eh? You saw it, right?
আজকে আমি আপনাদেরকে সেই ছোট দেশটিকেই দেখাতে নিয়ে যাচ্ছি। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে শক্তিশালী ধর্মীয় রাষ্ট্র,
এটা হচ্ছে vatican city,
যা হয়তো আগে কখনোই শোনেননি। চলুন ঢুকে পড়ি এক রহস্যময় ও ঐতিহাসিক জগতে।
হ্যাঁ, যাই হোক, এখন আমরা আছি এই মুহূর্তে বাসের ভিতরে আছি। আমরা নয়শো ষোলো নম্বর বাসে উঠেছি আপনার পেসা ভেনেজা থেকে। এখান থেকে আমরা যাচ্ছি ভাটিকান সিটির উদ্দেশ্যে আর কি, যেটা আপনারা সবাই জানেন যে ইতালির ভিতরে ছোট্ট একটু রাজ্য, যার
কই যাইতেছে? এটা তো vatican city. আর ইতালি না, সারা বিশ্বের ভিতরে সবচেয়ে ছোট রাজ্য হইছে ভাটিকান দেশ।
হ্যাঁ ছোট একটু রাজ্য, এবং ইতালির ভিতরেই, এবং ইতালি তো একটা কান্ট্রি, এর ভিতরেই ছোট্ট একটু দেশ আছে। আমরা সেই দেশে এই মুহূর্তে যাচ্ছি।
vatican city একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু পুরোটাই রোম শহরের ভেতরে। মাত্র জিরো পয়েন্ট ফোর নাইন বর্গ কিলোমিটার আয়তনের এই দেশেই বসবাস করেন পোপ, যিনি বিশ্বব্যাপী কোটি কোটি ক্যাথলিক খ্রিস্টানের ধর্মীয় নেতা। উনিশশো উনত্রিশ সালের ল্যাটেরাল চুক্তির মাধ্যমে জন্ম হয় এই দেশের। এই দেশটিকে বলা হয় ক্যাথলিক ধর্মের কেন্দ্র। এখানেই রয়েছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, একটি বিশাল গির্জা যা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা বলেও পরিচিত।
এটা হচ্ছে মেইন গির্জা। আর এইদিকে আপনার মানুষজন সিরিয়াল ধরে ধরে এই দিকে যায় আর এই দিক দিয়ে বের হয়। তো অনেক গরম আজকে, আর মানুষের চাপও অনেক বেশি। তো ওই পর্যন্ত গিয়ে আবার ব্যাক করতে করতে হয়তো দুই তিন ঘন্টা লাগিয়ে যেতে পারে। এই কারণে আজকে আর আমরা ঢুকতেছি না।
এছাড়াও রয়েছে সিস্টিন চ্যাপেল, যেখানে রেনেসাঁ যুগের শিল্পী মাইকেঞ্জেলা আঁকেন বিখ্যাত চিত্র, যার নাম আদমের সৃষ্টি। ভ্যাটিকান সিটিতে নেই কোনো শপিং মল, নেই রাতের জীবন, এমনকি নাগরিকত্ব দেওয়া হয় কেবলমাত্র কাজের ভিত্তিতে। দিন শেষে অনেকেই রোম শহরে ফিরে যান। এটি একমাত্র দেশ যেখানে রাতের বেলা প্রায় কেউ থাকে না। পোপের নিরাপত্তা রক্ষা করে সুইস গার্ড, যারা শত শত বছর ধরে দায়িত্ব পালন করছে। তাদের রঙিন ইউনিফর্ম এবং নিয়মানুবর্তিতা একে দেয় আলাদা পরিচিতি।
পোপ শুধু ধর্মীয় নেতা নন, তিনি শান্তির প্রতীকও। ভ্যাটিকান সিটির মাঝখানে আছে vaticanmuseum, আর এই ভ্যাটিকান মিউজিয়ামের আছে হাজার হাজার বছরের ইতিহাস। মিশরীয় মমি থেকে শুরু করে প্রাচীন রোমান ভাস্কর্য। আপনি হয়তো জানতেও পারবেন না আপনি কোন যুগে আছেন। এটি এতটাই বিশাল যে পুরো ঘুরে দেখতে একদিনেরও বেশি সময় লাগবে। ভ্যাটিকানে রয়েছে একটি গোপন আর্কাইভ, যেখানে রাখা আছে শত শত বছরের ঐতিহাসিক নথি। এখানে কেউ জন্মগ্রহণ করে না, কারণ এখানে বিয়ের সংখ্যা খুব কম আর নাগরিকত্ব একদম অস্থায়ী। শুধু ধর্মীয় নয়, এটি যেন এক রহস্যের রাজ্য। এত ছোট একটি দেশ, কিন্তু কত ইতিহাস, কত গুরুত্ব, কত মুগ্ধতা।
বিশ্বের সবচেয়ে ছোট দেশের পানি খাবে এখন।
না না, বাড়ি খাওয়া যাবে না, শুধু উপভোগ করলাম।
না না, আচ্ছা আমি খাই, ধর। ওই যে ক্যামেরাটাকে হালার মতো।
না,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
vatican city ঘোরার পরে এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাবো হচ্ছে কলোসিও।
কলোসিও কি?
কার পরে কইতেছি।